CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নিয়ে কিন্তু মাথা নষ্ট করার নিয়ম চালু করেছে। একবার বলছে এই করতে হবে, একবার বলছে ওই করতে হবে। তো আপনারা বুঝেই উঠতে পারছেন না যে কি করলে আপনারা নাগরিকত্ব পাবেন, কারা এই নাগরিকত্ব পাবে, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, কাদের কাদের ডকুমেন্ট ছাড়াই নাগরিকত্ব দেওয়া হবে, এরকম নানা রকম কোশ্চেন কিন্তু আপনাদের মনে আসছে, যেটা নিয়ে অলরেডি আমি অনেক ভিডিও বানিয়েছি, যেখানে আপনাদের দেখিয়েছি কোনো কোনো সময় এটা চাওয়া হচ্ছে, কোনো কোনো সময় এটা চাওয়া হচ্ছে। তো আজকে কিন্তু আমি আপনাদের একটা A to Z মানে ব্যাপার বলবো যে সিএটা কি, কিভাবে আপনারা নাগরিকত্ব পেতে পারেন, কারা পাবেন কারা পাবেন না, এই যে যাবতীয় তথ্য, এগুলোই নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। কারণ এই যে সিএ আইন রয়েছে এগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল মানে ব্যাপারগুলো আপনারা যদি দেখেন এফএকিউ বা নিয়মগুলো দেখেন, সেখানে কিন্তু এমন এমন কিছু বলেছে যেগুলোর ক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব না নাগরিকত্ব নেওয়া। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন বলেছে যে এত জলের মতো সহজ নাগরিকত্ব নেওয়া যে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র একটা মানে ডকুমেন্টস নিয়ে আসলেই হয়ে যাবে। তো এই যে প্রবলেমগুলো হচ্ছে, যার জন্য কিন্তু আমি আপনাদের বলবো যারা সত্যি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেতে চান তাদেরকে কিছু নিয়ম কিন্তু মানতে হবে। যেমন এক নাম্বার নিয়ম, সেটা হচ্ছে আপনাকে প্রথমত দেখতে হবে যে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন কিনা। যদি প্রবেশ করেন তারপরে আপনি ভিডিওটা কন্টিনিউ করবেন, যদি আপনি এর পরের থেকে থাকেন তাহলে আর কন্টিনিউ করার দরকার নেই, কারণ এর পরে যারা ঢুকেছে তারা কিন্তু বর্তমানে নাগরিকত্ব পাবে না। কিন্তু কিছুদিন আগে, দুই একদিন আগে হয়তো আমি একটা ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়েছিলাম, যেখানে কিন্তু এক নেতা মানে পলিটিক্স নেতা কিন্তু বলেছিল যে 2021 সালে যে প্রবেশ করেছে তাকেও কিন্তু নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। তো দেখুন, এগুলো নিয়মে নেই, আইনে নেই, সেক্ষেত্রে এগুলোকে আমরা মানবো না, আমরা কোনোভাবেই কিন্তু বিশ্বাস করবো না যতক্ষণ না আর্টিকেল পোস্ট হচ্ছে বা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু পাবলিকেশন হচ্ছে যে হ্যাঁ 2021 সালে আসলেও কিন্তু আপনারা নাগরিকত্ব পেতে পারেন। তো আপাতত আইনে যা বলছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যা বলছে, সেটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছেন তারা বর্তমানে এলিজিবল রয়েছেন এই নাগরিকত্ব আবেদন করার। কিসের মাধ্যমে? সিএ এর মাধ্যমে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের কাছে আপনি যে দেশ থেকে এসেছেন, তো ম্যাক্সিমাম আমি ধরে নিচ্ছি বাংলাদেশ থেকে আসে, সো বাংলাদেশ থেকে আপনি এসেছেন, আসার পরে সেখানকার কোনো একটা ডকুমেন্টস আপনাদের লাগবে। অনেকের কাছে দেখবেন পাসপোর্ট থাকে, দলিল থাকে, স্কুল সার্টিফিকেট থাকে, অন্যান্য কোনো যে আইডি কার্ড সেই গভর্নমেন্টের সেটা কিন্তু থাকে, কিন্তু ম্যাক্সিমাম লোকের কাছেই কিন্তু সেই গভর্নমেন্টের কোনো ডকুমেন্টস নেই। অর্থাৎ আপনি যে বাংলাদেশ থেকে আসছিলেন তখন কোনো কিছু নিয়ে আসতে পারেননি। কেননা কারণ তখন কিন্তু এমন অত্যাচার হচ্ছিল আপনাদের উপরে, সে আপনাদের বাড়ি ঘর জমি সব কিছু ছেড়েই কিন্তু আপনাদের পালিয়ে এক কাপড়ে আসতে হয়েছিল, যার জন্য কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নেই। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করতে পারেন? দেখুন, আমরা যদি সিএ এর যে হেল্পলাইন নম্বর রয়েছে, ওয়েবসাইটে যে সিএ নাম্বার দেওয়া রয়েছে হেল্পলাইন নম্বর, সেখানে যদি কল করি আর যদি জানতে চাই যে আমাদের কাছে ওই দেশের অর্থাৎ বাংলাদেশের বা পাকিস্তানের বা আফগানিস্তানের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিভাবে আমরা সিএতে আবেদন করব? তো ওখান থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনি তাহলে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি ওই মানে আগের যে দেশে ছিলেন সেই দেশ থেকে যে এসেছেন সেখানকার যদি ডকুমেন্টস না থাকে, টোটাল 9টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই 9টার মধ্যে যে কোনো একটা থাকতে হবে। তো আপনাদের কাছে নেই, তো তারা কিন্তু হেল্পলাইনে ওটাই বলছে যে আপনারা তাহলে আবেদন করতে পারবেন না। তৃতীয়ত কি, আপনি যে ভারতে এসেছেন এবং এখানকার যে একটা ডকুমেন্টস, সে আপনার Aadhaar card, voter card, PAN card যাই থাকুক না কেন, সেটা একটা লাগবে। আর আশা করি এটা ম্যাক্সিমাম লোকের কাছেই আছে, কারণ যারা বাংলাদেশ থেকে এসেছেন এখানে এসে তো আধার কার্ড বানিয়েছেন, রেশন কার্ড বানিয়েছেন, ভোটার কার্ড সব কিছুই বানিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু থাকবে। কিন্তু অনেকেই ভাবেন যে আধার কার্ড হয়ে গেছে তার মানে আপনি ইন্ডিয়ান নাগরিক, আপনার আবার কি দরকার নতুন করে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার। তো দেখুন, এটা কিন্তু একটা ভুল মানে ধারণা আপনাদের যে আধার কার্ড আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আধার কার্ড আপনার কাছে আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু না। কারণ আধার কার্ডের উপরে পরিষ্কারভাবে লেখা থাকে, আপনারা দেখবেন একটা রেড কালারের বক্স করে লেখা থাকে যে আধার কার্ড শুধুমাত্র আপনার যে আইডেন্টিফিকেশন বা আপনার যে অ্যাড্রেস প্রুফ এটার জন্যই ব্যবহার করা হবে, শুধুমাত্র আপনার মানে আইডেন্টিফিকেশন বা অ্যাড্রেস প্রুফের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। কোনোভাবেই কিন্তু আপনার যে নাগরিকত্ব সেটা কিন্তু ওই আপনি যে ইন্ডিয়ার সিটিজেনশিপ সেটা কিন্তু কোনোভাবেই ওই আধার কার্ডের মাধ্যমে প্রমাণ করা যাবে না, সেটা কিন্তু একটা বক্স করে লেখা থাকে। আপনার হয়তো এখন অনেকে যারা নতুন করে ডাউনলোড করেছেন তারা হয়তো এই জিনিসটা লক্ষ্য করেছেন। তো এবার কথা হচ্ছে এই যে এই নিয়মগুলো বলা হয়েছে, এই নিয়মগুলো দিয়ে তাহলে তো ম্যাক্সিমাম বাংলাদেশি হিন্দুই আবেদন করতে পারবে না। কেন পারবে না? কারণ তাদের কাছে তো আগের দেশের কোনো ডকুমেন্টসই নাই। তো সেক্ষেত্রে একদল মানে হিন্দু যারা আর কি বাংলাদেশ থেকে এসেছে তারা বলছে যে মানে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। তো দেখুন, নিঃশর্ত নাগরিকত্ব যদি দেয় সেক্ষেত্রে তো মানে যে আসবে তাকেই নাগরিকত্ব দিতে হবে, তাহলে তো আবার প্রবলেম ক্রিয়েট হবে। তো যার জন্য কিন্তু এই সিএ আইনের মাধ্যমে কিছু কিছু নিয়ম এগুলো রাখা হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আগের ভিডিওটা আপনারা যারা দেখেছেন সেখানে বলছে যে এই যে এই নিয়ম এটা তো রয়েছে যে আগের দেশের ডকুমেন্ট যদি থাকে তাহলে আপনাকে মানে শনাক্ত করা যাবে যে আপনি কোন দেশ থেকে এসেছিলেন, কিন্তু যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যানেক্সার 3 যে রয়েছে সেখানে কি বলা হয়েছে যে আপনাকে পার্শ্ববর্তী কোনো এলাকা থেকে, ধরুন আপনি যেখানে থাকেন সেখানকার চারিপাশে যেটা কোনো যদি মানে কি বলবো মানে রেজিস্টার কোনো ইনস্টিটিউট থাকে বা কোনো মানে মন্দির থেকে যেটা বলছে যে সার্টিফিকেট, এই জিনিসগুলো কিন্তু বলা হয়েছে। তো ওগুলো দিয়ে কতটা মানে নাগরিকত্ব দেওয়া হবে বা সত্যি কি না সেটা কিন্তু আমার জানা নেই। যদি আপনারা অনেকে আবেদন করেন বা জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। কারণ দেখুন, আইন যা বলছে আমরা তাই দেখব, ওই কেউ লিখে দিল যে আমি হিন্দু আমাকে নাগরিকত্ব দেওয়া হবে সেটা মানে কতটা ভ্যালুয়েবল সেটা আমার জানা নেই। তো যাই হোক, আপনারাও যদি দেখেন যে হ্যাঁ আপনাদের ওই দেশের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে একবার আপনারা অবশ্যই ফোন করবেন। কোথায়? সিএ এর যে হেল্পলাইন নম্বর সেখানে ফোন করে বলবেন যে এরকম এরকম ব্যাপার, এরকম এরকম, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা উত্তরটা পেয়ে যাবেন যে একই কথা বলবে যে তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট হবে না। তো এবার বাই চান্স দেখা গেল আমি মনে করুন কোনো একটা পুরোহিতের শংসাপত্র যেটা বলছে যে শংসাপত্র দিয়ে আবেদন করা যাবে, ধরুন সেটা আমি কোনো মতো নিয়ে আসলাম কোনো একটা ইনস্টিটিউট থেকে, কোনো ভারত সেবা আশ্রম থেকে বা কোথাও থেকে আমি নিয়ে আসলাম যে আমি হিন্দু, আমি এত সালে বাংলাদেশ থেকে এসেছিলাম, আসার পরে এখানকার আমি এতদিন ধরে আছি, আমি এখন ভারতের নাগরিকত্ব চাই। তো সেই বলে আবেদন আপনি করলেন। এবার সেই আবেদনটা যখন আপনি করলেন তখন ওখানে যে ডকুমেন্টসটা চাওয়া হবে সেখানে তো আপনি আর আপনার ওই দেশের ডকুমেন্টস দিতে পারবেন না, তখন তো আপনি এই শংসাপত্র আপলোড করবেন। এবার আপলোড করার পরে যখন ভেরিফিকেশন হবে, আপনাকে অফলাইনে ডাকা হবে, যখন আপনার সাথে সামনাসামনি সাক্ষাৎ হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তখন কিন্তু আপনার যে নাগরিকত্ব দেবে কিনা সেটা কিন্তু তারা ডিসাইড করবে। কারণ যে আধিকারিক থাকবে তারা কিন্তু আপনাকে ভেরিফাই করবে, জাস্টিফাই করবে, তারপরে যদি তাদের মনে হয় তাহলে কিন্তু আপনাদের দেবে। তো এটা মানে এক প্রকার কেমন হয়ে যায় যে মনে করুন আমি যে হিন্দু সেটা আমি মুখে বলছি, এবার আমি কিভাবে প্রমাণ করব যে আমি হিন্দু? আমি তো মুসলিমও হতে পারি। আমি মুসলিম হয়ে ধরুন মন্দিরে গিয়ে চাইলাম যে আমাকে একটা শংসাপত্র দিন, আমি ভারতের নাগরিক হতে চাই। ধরুন আমার নাম মানে কি বলবো, মানে আমি ধরুন আমার নাম শাহজাহান আলী, কিন্তু আমি ধরুন ওখানে আমার কোনো একটা হিন্দু নাম দিয়ে আমি একটা ডকুমেন্টস বানিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমি এখানকার নাগরিকত্ব চাই। তো আমার মনে হয় এই যে এই জিনিসগুলো সেটা অতটাও মানে ঠিকঠাক না, কারণ বোঝাই তো যাবে না তাহলে কে মানে মনে করুন যে হিন্দু কে মুসলিম, বা কারা সত্যি ওখানটায় অত্যাচারিত হয়েছে, কারা অনুপ্রবেশকারী। কারণ আপনারা সকলেই জানেন যে যারা অনুপ্রবেশ করে তারা কিন্তু নর্মালি এমনি আসে না, কোনো না কোনো কিন্তু তাদের কুবুদ্ধি থাকে, কূটনীতি থাকে, যার জন্য কিন্তু এখানে এসে তাদের দ্বারাই কিন্তু নানা রকমের প্রবলেম, বোমাবাজি, হ্যান ত্যান এটা ওটা কিন্তু দেখা যায়। তো যাই হোক, এই যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো মেনে আপনারা কিন্তু সিএতে আবেদন করতে পারবেন। এবার একটা জিনিস আপনারা অনেকেই বলবেন যে দাদা আমাদের ওই দেশের তো নেই, কিন্তু ভারতের আমাদের মানে ৭১ সালের আগের বা ৭১ সালের পরের আমাদের কাছে দলিল রয়েছে, বা আমি যেই বাড়িতে উঠেছিলাম সেখানকার যে রেন্টাল বিল সেটা আছে বা অন্য কিছু আছে। তো সেক্ষেত্রে এনআরসি হলে তখন আপনাদের এটা কাজে দেবে কিনা? দেখুন, মূল তো আমাদের যখন এই যে কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে এনপিআর, যেটা ন্যাশনাল পপুলেশন যেটা বলা হয়, মানে জনগণনা, সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। কারণ অনেক দিন লাস্ট কিন্তু কত 2011 সালে বোধহয় হয়েছিল, হ্যাঁ 2011 সালে, তারপরে কিন্তু আর হয়নি। তো কত মোটামুটি 13-14 বছর পরে, 14 বছর পরে আবার কিন্তু জনগণনা হতে চলেছে। তো এই জনগণনা যখন হবে তার মাধ্যমে কিন্তু ওই যে কি বলছে সিটিজেন কার্ড সেটা প্রদান করা হবে। এবার ধরুন ওই সিটিজেন কার্ড যদি প্রদান করা হয় তো তার জন্য তো অবশ্যই ভেরিফাই করতে হবে যে আপনি নাগরিক কিনা, মানে ইন্ডিয়ান নাগরিক কিনা। তো সেক্ষেত্রে কিভাবে প্রমাণ হবে? আপনি যদি দেখেন আপনার কাছে আধার কার্ড আছে, সেটা দিয়ে আপনি সিটিজেন কার্ড পেয়ে যান, সেক্ষেত্রে আপনার সিএতে আবেদন করার কি দরকার? মানে যখন এনআরসি হবে তখন তো মানে আপনি সিটিজেন কার্ড দেখালেই আপনাকে হ্যাঁ ইন্ডিয়ান সিটিজেন হিসেবে ছেড়ে দেবে। তো এই জিনিস কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল বিষয়, মানে কিভাবে কার্ডগুলো দেওয়া হবে। ধরুন আধার কার্ড আজকে যদি বাংলাদেশিরা এসে এখানে আধার কার্ড বানাতে না পারতো, তাহলে প্রবলেম হতো যে হ্যাঁ ঠিকই আছে, মানে যারা ইন্ডিয়ান তাদের কাছেই শুধুমাত্র আধার কার্ড আছে, বাকিদের কাছে আধার কার্ড নেই, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো ক্রিয়েট হতো না। এখন দেখুন যারা বাংলাদেশ থেকে আসছে তাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ইভেন আপনারা কিছুদিন আগে একটা নিউজ দেখছেন যে ইন্ডিয়ান পাসপোর্টও বানিয়ে নিয়েছে। তাহলে আমাদের গভর্নমেন্ট কতটা লুজ দিয়েছে মনে করুন, যে তারা কিন্তু এতটাও ভেরিফাই করছে না যে কোথা থেকে আসছে, কবে আসছে, কি আসছে, কিভাবে, কিন্তু ওদের কাছে ডকুমেন্টস আছে। তো যাই হোক, এগুলো ইললিগালভাবে কিন্তু কাজগুলো করা হয়। আপনারা জানেন কিছুদিন আগে মালদা থেকেও কিন্তু যারা আধার কার্ড ভুয়ো বানাচ্ছিল তাদের কিন্তু ধরে নিয়ে গেছে। এরকম অনেক নিউজ আমরা আগেও দেখেছি যে ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছে, জাল আধার কার্ড তৈরি হচ্ছে। তো এই যে এই ব্যাপারগুলো রয়েছে, এগুলো সব কিছু মিলিয়ে এই নাগরিকত্ব পাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ সিএ নিয়মে এক কথা বলছে, কিন্তু আবার এদিকে নেতা মন্ত্রীরা আরেক কথা বলছে। তো সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? তো আমি আপনাদের বলি কি করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় যে সিএ যেহেতু একটা আইন পাশ করেছে, বিল পাশ হয়েছে, তো সেক্ষেত্রে সিএ এর মাধ্যমে যদি আপনি আবেদন করে নাগরিক পাওয়ার মানে নাগরিকত্ব পাওয়ার যোগ্য রাখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার নেওয়া দরকার। কারণ দেখুন, আপনি যতই হোক আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান নন, এ দেশিয়া নন, এ দেশের নয়, আপনি অন্য দেশে ছিলেন সেখান থেকে এসেছেন। হ্যাঁ, এবার এ দেশের কারা আর ওই দেশের কারা এগুলো যদি আপনারা দেখতে চান, আমার অলরেডি ভিডিও রয়েছে। কারণ দেখুন, দেশভাগে বা অবিভক্ত ভারতে যারা রয়েছে তারা তো ভারতীয়, তাহলে তারা তো আর নতুন করে যখন বাংলাদেশ হয়েছে বা পূর্ব পাকিস্তান ছিল তখন যারা ছিল তখন তো আলাদা আলাদা ছিল। এবার যারা ওখানে থেকে গেছে তখন ওরা ওখানকার হয়ে গেছে, যারা এখানে থেকে গেছে তারা এখানকার হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এই নিয়ে যারা জানেন না মানে ঠিকঠাক যে আসলে কারা সরাসরি নাগরিক, কারা সরাসরি নাগরিক নয়, কারা আবেদনের মাধ্যমে নাগরিক, এগুলো আপনারা কিন্তু আমার আগের ভিডিওগুলোতে দেখতে পারেন। তো যাই হোক, অনেক বকবক করে দিলাম। এবার যেটা মূল কথা সেটা হচ্ছে সিএ এর মাধ্যমে যে নিয়মগুলো বলা হয়েছে এর মাধ্যমে কোনোভাবেই কিন্তু মানে আপনাদের যে নাগরিকত্ব দেওয়া হবে না এমনটা নয়, আপনাদের নাগরিকত্ব অবশ্যই দেওয়া হবে, কিন্তু অনেকটাই কিন্তু কঠিন। মানে আপনারা দেখছেন যে কত ধরনের ডকুমেন্টস লাগছে, তারপরে আবার কিন্তু আপনাকে ভেরিফাই করা হবে অফলাইনে, তারপরে কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন। তাই বলে কি নাগরিকত্ব পাচ্ছে না? না, অনেকেই পাচ্ছে, অনেকেই দেখছেন যে হ্যাঁ ইতিমধ্যে লাল কার্ড পেয়েছে। আবার অনেকেই কমেন্ট করছেন যে যারা লাল কার্ড পাচ্ছে তারা গিয়ে দেখুন এই সংস্থার সাথে যুক্ত, ওই সংস্থার সাথে যুক্ত। হতে পারে। দেখুন, যারা বাইরে থেকে এসেছেন তারা আজকে হন আর কালকে হন, আপনাদের যখন মানে প্রবলেম ক্রিয়েট হবে সবারই কিন্তু ক্রিয়েট হবে। যেমন জনগণনা শুরু হলে সেক্ষেত্রে আপনারা তো আধার কার্ড দেখাবেন, ভোটার কার্ড দেখাবেন যে আপনারাও নাগরিক, কিন্তু আসলে সেখানে কিভাবে শনাক্তকরণ করা হবে, কিভাবে কিন্তু মানে সোর্স, কোন সোর্স থেকে কিন্তু সিটিজেনশিপ যে কার্ড সেটা বলা হচ্ছে, সিটিজেন কার্ড সেটা দেওয়া হবে, সেটাই হচ্ছে মূল বিষয়। কারণ আমরা যদি দেখি সবার কাছেই আধার কার্ড রয়েছে, সবার কাছেই ভোটার কার্ড রয়েছে, তাহলে কিন্তু আলাদা আলাদা সেপারেট করা খুব মুশকিল যে আপনাকে সিটিজেন কার্ড দিবে, ওকে সিটিজেন কার্ড দিবে না, এই প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট হবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে এই জনগণনা সম্পূর্ণ হয়, কিভাবে কিন্তু এই সিটিজেন কার্ড দেওয়া হয়, কিভাবে বা এই সিএ বা এনআরসিতে নাম তোলা হয়, সেগুলো আমরা দেখব এবং পরবর্তীতে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের জন্য বানিয়ে দেবো। তাহলে আমাদের মূল যে বিষয় ছিল যেটা হচ্ছে সিএতে আবেদন করতে মানে কারা পারবেন কারা পারবেন না সেটা আমরা দেখলাম। তার সাথে সাথে আরও কিছু ডকুমেন্টস দেখলাম, আরও কিন্তু ডিটেলসে দেখলাম যে কি কি প্রবলেম হতে পারে জনগণনা বা এনআরসি বা এই যে সিএ রয়েছে এর মাধ্যমে যখন আপনারা নাগরিকত্ব নিতে যাবেন। তো আপনাদের কিন্তু মনে আরও কোশ্চেন থাকবে, অনেকের অনেক রকম কোশ্চেন, মানে সব কোশ্চেনের মানে অ্যান্সার তো একই ভিডিওতে হয় না, সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেই নিয়েও ভিডিও বানিয়ে দেবো। এবং সব থেকে যেটা আমি আপনাদের ভালো বলি, আপনাদের মনে যেটা কোশ্চেন আছে সেটা কিন্তু সিএ যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে একবার করবেন, কারণ সেখান থেকে কিন্তু সরাসরি উত্তর দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ আপনি এলিজিবল রয়েছেন কি এলিজিবল নেই। এবার কথা হচ্ছে যারা এলিজিবল নেই তারা কি আবেদন করবেন না, মানে আবেদন তো করতে পারবেনই না, তারা কি নাগরিকত্ব পাবেন না? দেখুন, সিএ আইন অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 2014 সালের 31শে ডিসেম্বরই লাস্ট। তারপরে যদি আরও নাগরিকত্ব আইনের কোনো মডিফিকেশন করা হয় তখন আপনারা পাবেন, তার আগে কিন্তু পাবেন না। এবার তাহলে আপনাদের কি করা হবে? দেখুন, যারা অনুপ্রবেশকারী তাদের জন্য তো সাজা রয়েছে, যে ফরেনার অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের 2 বছরের জেল এবং সাথে কিছু ফাইন, তারপরে কিন্তু আপনাকে পুশব্যাক, অর্থাৎ আপনাকে কিন্তু আবার বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আমরা হয়তো অনেক দেখেছি যেটা আসামের ক্ষেত্রে হয়েছিল, এনআরসি যখন হয় 19 লাখ মানুষ হিন্দু মানুষ বাদ পড়ে, তার মধ্যে 13 লাখের মতো হিন্দু ছিল, বাকিগুলো মুসলিম ছিল, যেগুলো কিন্তু টোটালি কিন্তু অনুপ্রবেশ করেছিল, মানে বাইরে থেকে এসেছিল, যার জন্য ওরা কিন্তু বাদ পড়ে যায়। তো এই যে এবার সিএ করা হয়েছে, এই সিএর পরে যখন এনআরসিটা হবে তখন কিন্তু এত মানুষ বাদ পড়বে না, কারণ ইতিমধ্যে সিএর মাধ্যমে অনেকেই সার্টিফিকেট নিয়েছে, তো সেই ব্যক্তিগুলো বেঁচে গেল, বাকি যারা থাকলো তারা কিন্তু মানে ওই এনআরসিতে নাম তুলতে পারবে না এবং তাদেরই ডিটেনশন ক্যাম্পে হয়তো পাঠানো হবে এবং পরবর্তীতে যে নিয়ম রয়েছে সরকারের সেই নিয়ম অনুযায়ী তারপর হয়তো বাংলাদেশে পুশব্যাক করা হবে। তো খুব শীঘ্রই এই এনআরপি হওয়ার কথা বা এই যে জনগণনা সেটা হওয়ার কথা, খুব তাড়াতাড়ি হওয়াটা দরকার রয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এটা হয়তো সরকার করবে। এই নিয়ে যখনই কোনো আপডেট পাবো অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো অনেক হয়ে গেল বকবক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।